আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমাদের কাছে টপ 10 হিট কালেকশন নিয়ে কথা বলবো, সেরা 10টা আইটেম নিয়ে কথা বলবো, যেগুলো একেবারেই বেস্ট কোয়ালিটির হবে, অরিজিনাল গ্রেডের মতো 1:1 গ্রেডের মতো হবে।
এটা হলো
এসএক্স এর জেল কায়ানো 30 মডেল, আপনারা যারা জানেন এসএক্স এর জেল কায়ানো 30 মডেলটা হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে চমৎকার কালারটা দেখেন, এটাও কিন্তু ডাবল লেয়ারের সোল্ড হবে।
পিওর জেলের।
এখানে রিবুকের প্রোডাক্টটা চমৎকার একটা কালার, স্কাই ব্লুর মধ্যে এবং খুবই আনকমন একটা ডিজাইন।
দেখেন প্রত্যেকটা,
সোলটা দেখেন সুপার গ্রিপি হবে। নাইক এয়ার ম্যাক্স 950 অসাধারণ সুন্দর একটা প্রোডাক্ট। এর মধ্যে দুটো কালার আছে, আমরা দেখাবো দুটো কালারই। সোলের ডিজাইনটা দেখেন, চমৎকার একটা ডিজাইন।
এটা হলো হবে।
এয়ার জর্ডান 37, আপনি এই সাইডটা দেখেন, আমি হাত দিলে বুঝতে পারবেন, হাতটা দেখা যায়, মানে এই পুরো সাইডটাই কিন্তু এয়ার ভেন্টিলেশন নেট ফেব্রিক্স। এবং এই সাইডটা দেখেন পুরো এয়ার ভেন্টিলেশন, এয়ার ভেন্টিলেশন একটা, দুইটা এবং তিনটা জায়গায় এয়ার ভেন্টিলেশন রয়েছে।
এই জায়গাটা
এই জায়গাটা আলাদাভাবে, এটা হলো পাইলং ড্রাগনের একটা জুতা।
দেখাতে চাচ্ছি জন্য।
আপনারা যারা একটু স্টাইলিশ জুতা পছন্দ করেন, মোর ফ্লেক্সিবল জুতা পছন্দ করেন, যারা রিবুক লাভার, এটা কিন্তু একেবারে লাইট ওয়েট একটা প্রোডাক্ট হবে, খুবই হালকা।
তাদের।
সোলটা দেখেন সুপার গ্রিপি হবে। আর রিবুক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবার প্রিয় ফ্যাশন ক্লাউড থেকে বলছি, ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলায় 7 নম্বর দোকান। আপনারা জানেন এটা আমাদের একটা জুতার শোরুম, আর আমাদের কাছে সবসময় এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট পাওয়া যায়, যেগুলো এজ অরিজিনাল গ্রেডের মতো 1:1 গ্রেডের হবে। সারা দেশে যে কোনো প্রান্ত থেকে চাইলে আমাদের পণ্যগুলো কোরিয়ার মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। এমনকি দেশের বাইরে যেসব প্রবাসী বাইরে থাকেন, আপনারা চাইলেও কিন্তু আমরা প্রোডাক্টগুলো ডিএইচএল এর মাধ্যমে দেশের বাইরেও দিয়ে থাকি। তো আজকে আমাদের কাছে টপ 10 হিট কালেকশন নিয়ে কথা বলবো, সেরা 10টা আইটেম নিয়ে কথা বলবো, যেগুলো একেবারেই বেস্ট কোয়ালিটির হবে, অরিজিনাল গ্রেডের মতো 1:1 গ্রেডের মতো হবে। আশা করি পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে হাজির হব, দেখাবো গুণগত মান এবং দাম, এবং দেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো শপিং মল থেকে সবচাইতে চিপ রেটই পাবেন ইনশাআল্লাহ। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করছি আজকের ভিডিও। প্রথমে যে প্রোডাক্টটা দিয়ে শুরু করতে চাচ্ছি, আমরা প্রথমে আপনাদেরকে দেখাবো, যারা চিনেন তারা দেখেই বুঝতে পেরেছেন এটা এসএক্স এর একটা প্রোডাক্ট। যারা মোস্ট কমফোর্টেবল জুতা পছন্দ করেন রানিং শুজের মধ্যে, তাদের কাছে one of the best choice Asics. তো আমরা যদি জুতার ব্যাক আনবক্সিং করে খুলি তাহলে দেখতে পাবেন যে প্রোডাক্টটা কি আসে। তো দেখেন, এটা হলো এসএক্স এর জেল কায়ানো 30 মডেল। আপনারা যারা জানেন এসএক্স এর জেল কায়ানো 30 মডেলটা পিওর জেলের মধ্যে। এটা সোলটা কিন্তু ডাবল লেয়ারের সোল হবে, সুপার গ্রিপি পাবেন, খুবই স্পন্সি হবে, মোর কমফোর্টেবল। এটার প্যাডিংটা যদি দেখেন, চমৎকার একটা প্যাডিং, খুবই মোটা একটা প্যাডিং, আপনার পায়ের মধ্যে পড়লে খুবই আরামদায়ক হবে। এটার ইনারটা দেখাচ্ছি, একটু বের করে দেখাচ্ছি। দেখেন ইনার সেটটা যথেষ্ট সুন্দর একটা ইনার সেট। এছাড়া টাংটা খুবই একটা ফোমি একটা টাং, মানে পায়ে পরলে বুঝতে পারবেন কতটা কমফোর্টেবল যেতে হবে। আপারটা কিন্তু ম্যাশ ফেব্রিক্সের মধ্যে, এটা কিন্তু পা গরম হবে না, ঘামাবে না, গন্ধও করবে না। এটা কিন্তু 40 থেকে 44 সাইজ আমরা অ্যাভেলেবেল দিতে পারবো। আর এর মধ্যে দিতে পারবো দুটো কালার।
এসএক্স এর দ্বিতীয় যে কালারটা রয়েছে এরকম বক্স সহই থাকে। আমাদের যে এসএক্স এ যদি খুলি দেখতে পারবেন, এটা হলো আরেকটা সুন্দর কালার, হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে। চমৎকার কালারটা দেখেন, এটাও কিন্তু ডাবল লেয়ারের সোল্ড হবে। এখানে প্রত্যেকটা জায়গা থেকে লেখা রয়েছে, দেখেন লেখা থাকবে, সামনে যে লেখা থাকবে, এখানে যে লেখা রয়েছে পিওর জেলটা রয়েছে, এখানে জেল কায়ানো 30 মডেলটা রয়েছে। এটারও প্যাডিংটা দেখেন অসাধারণ সুন্দর প্যাডিং। এছাড়া টাং ফিতাগুলো খুবই ভালো মানের, এগুলো খুবই ফ্লেক্সিবল। আমি যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। যারা যদি দৌড়াদৌড়ি করেন, খেলাধুলা করেন, আপনারা অবশ্যই দেখেন এটা কতটা ফ্লেক্সিবল। দেখেন আপনার 90 ডিগ্রি ব্যান্ড করতে পারবেন, একদম ফ্লেক্সিবল হবে, 90 ডিগ্রি ফ্লেক্সিবল হবে। তো এগুলো কিন্তু আমরা 40 থেকে 44 ইনশাআল্লাহ দিতে পারবো। আপনারা যারা এসএক্স এর জুতাগুলো পছন্দ করেন, একদম বেস্ট কোয়ালিটি জুতা পছন্দ করেন, আপনার সংগ্রহে রাখতে পারেন। খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল হবে, অনেক লম্বা সময় ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। এরপরে যে রানিং শুটা নিয়ে কথা বলবো, আপনারা জানেন রিবুক ক্লাসিকের একটা প্রোডাক্ট, ক্লাসিক রিবুকের প্রোডাক্ট। রিবুক যারা পছন্দ করেন তাদের জন্য যদি জুতাটা খুলি আপনারা দেখবেন, এই যে দেখেন রিবুকের প্রোডাক্টটা, দেখেন রিবুকের প্রোডাক্টটা চমৎকার একটা কালার, স্কাই ব্লুর মধ্যে এবং খুবই আনকমন একটা ডিজাইন। সোলটা দেখেন সুপার গ্রিপি হবে। এখানে রিবুক দেখবেন একদম খোদাই করে হাতিয়ে আপনি বাজবে রিবুকটা। এখানে সামনে দেখেন যে রিবুক হাতেই বাজবে। এখানে প্রত্যেক এটাও কিন্তু একদম স্পন্সি সোলের মধ্যে। প্যাডিংটা দেখেন চমৎকার একটা প্যাডিং হবে এবং এটার ফিতারা দেখেন, এই টাংটা দেখেন চমৎকার একটা টাং। তো এটাও কিন্তু 40 থেকে 45 পর্যন্ত আমরা দিতে পারবো। যাদের পা 45 ওভার সাইজের জুতো আমরা দিতে পারবো, 40 থেকে 45 সাইজ পর্যন্ত দিতে পারবো। এটা কিন্তু একদম লাইট ওয়েটের একটা জুতা, খুবই হালকা একটা জুতা হবে। আলহামদুলিল্লাহ আপনারা যারা রানিং শুজ পরেন, এমনকি সকালে মর্নিং ওয়াক করেন, খেলাধুলা করেন, জাস্ট একটু খেলাধুলা করেন, দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি করেন, তাদের জন্য এই জুতোটা খুবই ভালো। ম্যাশ ফেব্রিক্সের মধ্যে এগুলো কিন্তু পা ঘামানোর চান্সই নাই, খুবই সফট হবে এবং একেবারেই সফট আর খুব কুল থাকবে, কারণ এয়ার ভেন্টিলেশন রয়েছে, পা ঘামাবে না। তো রিবুকের এটার মধ্যে আমাদের কাছে একটাই কালার রয়েছে, 40 থেকে 45 আমরা ইনশাআল্লাহ দিতে পারবো অ্যাভেলেবেল। এটা আমরা কিন্তু 4500 টাকা প্রাইস দিয়েছি, 4500 টাকায় কিন্তু রিবুকের এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা 5000 টাকা প্রাইস ছিল, আমরা 4500 টাকায় দিচ্ছি। তো অ্যাভেলেবেল নিতে পারবো। একটা কথা বলে রাখি, আপনারা যারা বড় বড় শোরুম থেকে, বড় বড় শপিং মল থেকে কেনাকাটা করতে ভালোবাসেন, আপনারা মনে করেন অনেক দামি দামি জুতাগুলোই সবচেয়ে ভালো কোয়ালিটির হয়, আমরা বলবো যে আমাদের কাছে পণ্যগুলো একটু গুণগত মান এবং দাম যাচাই করবেন, এরপর আপনার যেখান থেকে ভালো লাগে কিনতে পারবেন। আমি আশা করি ইনশাআল্লাহ আপনি বড় বড় শপিং মলগুলোতে যেই কোয়ালিটির গুণগত মান যেই দামে পাওয়া যায়, আমরা তার চেয়ে ভালো গুণের অথবা সেই সমমানের গুণের মানগুলো আরো অনেক কমই ইনশাআল্লাহ দিতে পারবো। আলহামদুলিল্লাহ। আমরা থার্ড যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হলো নাইকির একটা প্রোডাক্ট, নাইক এয়ার ম্যাক্স 950। আপনারা দেখতে পাচ্ছেন নাইকির একটা বক্স, আমরা যদি খুলি দেখবেন কোন প্রোডাক্টটা আসে। এটা হলো 950-র একটা প্রোডাক্ট, দেখেন নাইক এয়ার ম্যাক্স 950, অসাধারণ সুন্দর একটা প্রোডাক্ট। এর মধ্যে দুটো কালার আছে, আমরা দেখাবো দুটো কালারই। সোল্ডের ডিজাইনটা দেখেন চমৎকার একটা ডিজাইন হবে। নাইকগুলো খোদাই করে লেখা রয়েছে, এই পাশে এই পাশে প্রত্যেকটা জায়গায় রয়েছে। এটার প্যাডিংগুলো দেখেন, চমৎকার একটা প্যাডিং, খুব ভালো মানের টাং রয়েছে এবং এটার ভিতরটা কিন্তু খুবই সফট, খুবই সফট হবে, খুবই কমফোর্টেবল হবে। পাম্পিং সোলের মধ্যে এটা সাইডগুলো কিন্তু নেট ফেব্রিক্সের, এগুলো কিন্তু ঘামাবে না, কুল একটা ফিল পাবেন এবং খুব কমফোর্টেবলি ফিল পাবেন। এর মধ্যে কিন্তু আমাদের কাছে আরো একটা কালার আপনি পাবেন, সেটা হলো হোয়াইট কালার। আমি দেখাচ্ছি, ব্ল্যাকের সাথে সাথে আমরা কিন্তু হোয়াইট কালারটাও আপনাদেরকে দিতে পারবো যারা হোয়াইট কালারটা পছন্দ করেন। হোয়াইট কালারটা কিন্তু অসাধারণ সুন্দর একটা প্রোডাক্ট, যারা দেখেন এটাও কিন্তু পাম্পিং সোলের মধ্যে, পাম্পিং সোল আপনি পুরো পাম্পিং পাবেন। এটা কিন্তু নেট ফেব্রিক্সের মধ্যে, পা কিন্তু ঘামাবে না, প্যাডিংগুলো অসাধারণ চমৎকার, এটা টাংটাও খুব ভালো, খুবই কমফোর্টেবল, পায়ে পড়লে যথেষ্ট সুন্দর মানাবে এবং অনেক লম্বা সময়, এগুলো 2 থেকে 3 বছর অনায়াসে খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু আমরা 40 থেকে 44 সাইজ দিতে পারবো। আর এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি 3500 টাকা, অনলি 3500 টাকায় আপনি এয়ার ম্যাক্স 950-র এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা যারা জর্ডান লাভার তাদের জন্য আজকে গরমের আরাম একদম এসি জুতা দেখাবো, এয়ার জর্ডান 37। বক্সটা এরকম হবে, আমরা যদি বক্সটা খুলি, এই দেখেন প্রোডাক্টটা, এটা হলো এয়ার জর্ডান 37। আপনি এই সাইডটা দেখেন, আমি হাত দিলে বুঝতে পারবেন, হাতটা দেখা যায়, মানে এই পুরো সাইডটাই কিন্তু এয়ার ভেন্টিলেশন নেট ফেব্রিক্স, এবং এই সাইডটা দেখেন পুরো এয়ার ভেন্টিলেশন নেট ফেব্রিক্স, আবার এই সাইডটাও নেট ফেব্রিক্স। That means আপনি জুতাটা পায়ে পরে যখন হাঁটবেন, আপনার পাটা যতবার স্পন্সি করবে, দুই সাইড দিয়ে বাতাসগুলো কন্টিনিউ ফ্লো করতে থাকবে, আপনার পা ঘামাবে, গন্ধ হবে, নো চান্স, এরকম হবেই না। প্রোডাক্টটা দেখেন, এটা প্যাডিংটা দেখেন কতটা ভারী একটা প্যাডিং, that means কতটা আরামদায়ক হবে, পাতে কোনো পেইনই হবে না, খুবই স্পেশালি হবে। সোলটা দেখেন, এই জায়গাটা কিন্তু স্পেশালি গ্রিপই পাবেন, আপনি যদি টাইলসের পিচ্ছিল টাইলসের উপর হাঁটেন এই জায়গাটা গ্রিপ পাবেন। জর্ডানের মনোগ্রামটা দেখেন, এখানে খোদাই করা রয়েছে, এখানে খোদাই করা রয়েছে, এই জায়গাটা হাতি আপনি বাঁচবে। তো এটা কিন্তু একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট এয়ার জর্ডান 37 এর মধ্যে, খুবই কমফোর্টেবল এবং আরামদায়ক, লুকিংটাও খুব বেস্ট হবে, মোস্ট হট ফেমাস কালেকশন। তো এটার মধ্যে কিন্তু দুটো কালার আমাদের কাছে আছে, একটা হলো ব্ল্যাক, ব্ল্যাকের সাথে সাথে আপনি পাবেন হোয়াইট কালার মধ্যে। আপনি এখানেও বুঝতে পারবেন যে হোয়াইটের মধ্যে এই জায়গাটা এয়ার ভেন্টিলেশন একটা, দুইটা এবং তিনটা জায়গায় এয়ার ভেন্টিলেশন রয়েছে। এই জায়গাটা আলাদাভাবে গ্রিপের জন্য রয়েছে, যেখানে গ্রিপ পাবেন, এখানে জর্ডানের মনোগ্রামগুলো পাবেন। তো এটাও কিন্তু আমরা 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো, দুটো কালার, দুটো কালারই কিন্তু চমৎকার এবং খুবই কমফোর্টেবল জুতো হবে। আর এই প্রোডাক্টটা 4000 টাকার মতো প্রাইস ছিল, আমাদের প্রোডাক্টগুলো কমে গেছে, আমরা এখন অনলি 3500 টাকায় দিচ্ছি। আপনারা চাইলে এই গরমে এই প্রোডাক্ট ট্রাই করতে পারবেন, খুবই আরামদায়কভাবে, খুব লং লাস্টিং করতে পারবে এবং খুব আরামদায়কভাবে পরতে পারবেন ইনশাআল্লাহ। আমরা এই পাশে আবার আলাদা। আলহামদুলিল্লাহ, এরপরে যে প্রোডাক্টটা দেখাতে চাচ্ছি এটা হলো পাইলং ড্রাগনের একটা জুতা। আপনারা যারা একটু স্টাইলিশ জুতা পছন্দ করেন, মোর ফ্লেক্সিবল জুতা পছন্দ করেন তাদের জন্য এটার ফেব্রিক্সটা কিন্তু স্টিচের মতো হবে, স্টিচ ফেব্রিক্সের মতো স্টিচ হবে। এবং এটার সোলটা দেখেন একদম 90 ডিগ্রি ব্যান্ড করা যাবে, আপনি যেভাবে চান আপনি ব্যান্ড করতে পারবেন। আর এটা কিন্তু একদম ফ্লেক্সিবল হবে, এটা লুকিংটা সো গর্জিয়াস, পরলে একটা স্প্রিং ভাব পাবেন, জুতাটা পরে যখন হাঁটবেন মনে হবে একটু স্প্রিং করতেছে, এরকম একটা ভাব পাবেন। আর এটা কিন্তু ফুল কমফোর্টেবল হবে, কারণ স্টিচ ফেব্রিক্সের মতো আপনার পাকে আঁকড়ে ধরে রাখবে। এবং এটা কিন্তু ফিতা বাঁধার ঝামেলাটা একদমই নাই, জাস্ট পা ঢুকাবেন বের করবেন, ফিতাটা জাস্ট শো অনলি। চমৎকার প্রোডাক্ট, 100% ওয়াশেবল হবে, খুবই কমফোর্টেবলি পরতে পারবেন। এর মধ্যে কিন্তু আমরা দুটো কালার আপনাকে দিতে পারবো, একটা হলো হোয়াইট আর একটা হলো ব্ল্যাক। দুটাতেই কিন্তু আমরা 39 থেকে শুরু করে 44 সাইজ পর্যন্ত দিতে পারবো, আপনারা যারা চান নিতে পারবেন। এই প্রোডাক্টটাও কিন্তু 4000 টাকা রেঞ্জের প্রোডাক্ট ছিল, আমরা এখন দিচ্ছি অনলি 3500 টাকায়। 3500 টাকা আপনি চাইলে স্টাইলিশ, ফ্যাশনেবল, কমফোর্টেবল এই জুতাগুলো ইনশাল্লাহ ট্রাই করে দেখতে পারেন নিজের তাই। এরপরে যে প্রোডাক্টটা দেখাবো, আপনারা জানেন রিবুকের মোর কমফোর্টেবল এবং কস্টলি একটা প্রোডাক্ট, এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট হবে, রিবুকের এরকম প্রোডাক্টটা হবে। আমি যদি খুলি, আনবক্সিং করি, তাহলে আপনি দেখতে পাবেন যে প্রোডাক্টটা রিবুকের এই প্রোডাক্টটা দেখেন। যারা রিবুক লাভার, এটা কিন্তু একেবারে লাইট ওয়েট একটা প্রোডাক্ট হবে, খুবই হালকা। সোলটা দেখেন সুপার গ্রিপি হবে। আর রিবুকের জুতারগুলোর মধ্যে আপনি যদি সবচেয়ে ভালো কোয়ালিটিগুলো দেখতে চান তাহলে অবশ্যই এখানে ভাইব্রাম লেখা দেখতে পাবেন, ভাইব্রাম এই লেখাটা থাকে। রিবুকের মনোগ্রামটা এখানে দেখেন, এখানে রিবুকের মনোগ্রামগুলো রয়েছে, এখানে দেখেন এই যে লেখাগুলো রয়েছে, প্রত্যেকটা জায়গায় লেখা পাবেন। এখানে প্রত্যেকটা গ্রিপটা দেখেন অসাধারণ গ্রিপ হবে, আপনি পাহাড় পর্বত যেখানেই যান না কেন এটা কিন্তু স্লিপই হবে না। এটা সামনের অংশটাও দেখেন, অনেকে কিন্তু বলেন যে বাইক রাইড করলে দাগ পড়ে যায়, এখানে কিন্তু আলাদা একটা প্রোটেকশন রয়েছে আপনার ফ্রন্টে, যেখানে আপনি অনেক কিছুর সাথেই ঘষা লাগে, ঘর্ষণ লাগুক, ধুসারাশি লাগলেও কিন্তু নষ্ট হবে না। এখানে কিন্তু ভাইব্রাম লেখাটা লেখা রয়েছে। রিবুকের প্যাডিংটা দেখেন, এখানে টাংটা দেখেন, চমৎকার একটা টাং। এটা প্যাডিংটা দেখেন খুবই সফট একটা প্যাডিং। এটা পিছনে দুইটা ইয়া রয়েছে দেখেন, এই যে এই পাশেও একদম দেখেন প্রোটেকশন রয়েছে, পিছনের অংশতেও প্রোটেক্ট পাবেন আপনি। এখান থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় সুপার গ্রিপই পাবেন। মোর একদম খুবই হালকা হবে আর এটা মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, কারণ অনেক কমফোর্টেবল আর খুব লুকিং সো গর্জিয়াস একটা প্রোডাক্ট। তো এটার মধ্যে কিন্তু আমাদের কাছে দুটো কালার রয়েছে, ব্ল্যাক, এটা হলো ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক রিবুক, এছাড়া ব্ল্যাকের সাথে একটা হোয়াইট কালার রয়েছে, আমরা দেখাচ্ছি। এটা হলো হোয়াইটটা, আপনি হোয়াইটটা দেখলে বুঝতে পারবেন, সোলটা দেখলে বুঝবেন ফুল ক্র্যাপ সোলের মধ্যে। হ্যাঁ, এখানে যে ভাইব্রাম লেখাগুলো খোদাই করে পাবেন, রিবুকটা খোদাই করা রয়েছে। এখানে দেখেন এই যে পথে যে ভাইব্রাম লেখা রয়েছে, সামনে একটা প্রোটেকশন, এক্সট্রা একটা প্রোটেকশন রয়েছে, পিছনেও একটা প্রোটেকশন পাবেন। জুতাটা কিন্তু খুবই হালকা, প্যাডিংটা দেখেন কত মোটা একটা প্যাডিং, মানে পরলে যে কি কমফোর্টেবল, না পরলে বুঝতে পারবেন না। সোলটা দেখেন, এটা হাতের ফেমলে দিলে দেখেন একদম স্লিপই হবে না, একদম আটকে থাকবে, গ্রিপের সাথে এমন আটকে যায়। এবার দেখেন এই যে দিলে দেখেন পরে না, এবার আটকে যায়, কাপড়ের সাথেও এমন আটকে যাবে, কারণ গ্রিপটা অসাধারণ হবে। আর এগুলো কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট আর খুবই কমফোর্টেবল প্রোডাক্ট। আর এটা আমাদের কাছে সবচেয়ে এক্সপেন্সিভ প্রোডাক্টের মধ্যে ওয়ান অফ একটা, এটা হলো 7000 টাকা সবচেয়ে হাইয়েস্ট কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো কিন্তু একদম অরিজিনাল গ্রেডের মতো হবে, 1:1 গ্রেডের প্রোডাক্টের মতো হবে। তো আজকে আমরা এই পর্যন্তই দেখাচ্ছি, টপ 10টা কালেকশন নিয়ে কথা বললাম, যেগুলো একদম বেস্ট কালেকশন এবং সুপার কালেকশন, খুবই হাই কোয়ালিটি কালেকশন। আপনারা চাইলে এই পণ্যগুলো সংগ্রহ করতে পারেন।
আশা করি আমাদের ভিডিওটা ভালো লেগেছে। আপনাদের কোনো মন্তব্য থাকলে অথবা কোনো প্রোডাক্টের ডিমান্ডিং থাকলে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আমাদের সব ভিজিট করতে চাইলে আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 7 নম্বর দোকান। এছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে কোরিয়ারে প্রোডাক্ট নিতে চাইলে ডিসক্রিপশনে দেওয়া অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। এখন পর্যন্ত এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দিনের পথে থাকবেন। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার অনুরোধ রেখে শেষ করলাম। আসসালামু আলাইকুম।